We want justice. Asiya, Asiya. We want justice. আমার সোনার বাংলায়
দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে আমরা কোনো দল বুঝি না। আমাদের কথা হচ্ছে, যারা অপরাধী করে অপরাধ করে, যারা অপরাধী তাদের প্রকৃত কোনো দল নাই। তারা তাদের অপরাধ করার জন্য এক সময় এক দলের ছায়াতলে সন্নিবেশিত হয়। তাই আমরা বলবো, অপরাধীকে কোনো দলের দৃষ্টিকোণ থেকে না দেখে অপরাধীকে অপরাধের দিক থেকে বিবেচনা করে তাদের বিরুদ্ধে যে কোনো কঠিন ব্যবস্থা যেন গ্রহণ করা হয়।
ধর্ষণ এটা সামাজিক ব্যাধি। আমাদেরকে আমাদের ছেলে মেয়েদেরকে ছোটকাল থেকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে, মানবিক মূল্যবোধের শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে হবে, যেন কোনো অসামাজিক কার্যকলাপ আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্ম না করে।
বাংলাদেশ জাতীয় দল সবসময় অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার ছিল। আপনারা দেখেছেন বিগত আঠারো বছর নিষ্পেষণ, খুন, গুমের শিকার হওয়ার পর বাংলাদেশ জাতীয় দলের নেতা কর্মীরা কখনো দমে থাকে নাই। তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। তার অংশ হিসেবে আপনাদের দেখেছেন অনেক রক্তের বিনিময়ে জাতীয় ছাত্রদল সহ বৈষম্য বিরোধী ছাত্রদের রক্তের বিনিময়ে, জুলাই আগস্টের রক্তের বিনিময়ে পাঁচ আগস্ট যে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে বিপন্ন করার জন্য নতুন করে সারা বাংলাদেশে শিশু ধর্ষণ শুরু হয়েছে। এটা আমার মনে হয় প্রাণরি যে ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসররা আছে তারাই এই চক্রান্তগুলা করছে। কারণ সারা দেশে আগে তো এই ধরনের হয় নাই। আমরা দেখেছি বরগুনা, ঠাকুরগাঁ শুধু নয়, এই কবিরহাট উপজেলার রতনপুর ইউনিয়ন, চাপরাশির ইউনিয়নে আমরা গত দুদিন আগে দেখেছি, গতকালকে দেখেছি একটি অঘটন ঘটনা ঘটেছে। আমরা সকল অঘটন ঘটনার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সোচ্চার। আমরা চাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সে যে কোনো দলের হোক, যে কোনো মতের হোক, আমরা দল মত নির্বিশেষে বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করব। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, যে কোনো সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে, গুম খুনের বিরুদ্ধে আমরা প্রশাসনকে সহযোগিতা করার জন্য আমরা অঙ্গীকার অঙ্গীকারবদ্ধ। আমাদের প্রিয় নেতা তারেক রহমান আসিয়ার ধর্ষণের পর আমাদের নেতৃবৃন্দ সহমর্মিতা জানিয়েছে এবং আসিয়ার পরিবার যেন আইনগতভাবে আইনি বিচার পায় সেই জন্য আইনজীবী নিয়োগ করেছে। কারণ বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুদূর প্রবাসে বসেও সারা বাংলাদেশের সব দিকে দৃষ্টি রাখছে। যেমন গত আন্দোলনে জাতীয় ছাত্র বিএনপি বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, তারেক রহমানের যে অবদান, তেমনি প্রতি ক্ষেত্রে আমাদের নেতার অবদান আছে। দেশ সারা বাংলাদেশে সব অন্যায় জুলুমের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন, ভবিষ্যৎ থাকবে।